Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা দেখো এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, তো এটা খেয়ে নিচ্ছি। আর আজকে না সকাল সকাল একটু তাড়া আছে, কারণ আজকে যাবো বাবার বাড়িতে। পুজোয় যে সমস্ত কিছু কেনাকাটা করা হয়েছে বাবা মা ভাইয়াদের জন্য, তো সেগুলোই দিতে যাব। আর আমি আর আমার শ্বশুরমশাই যাব, প্রত্যেক বছরই তাই করি, এবছরও যাব দুজনে মিলে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 8টা 15-20 বাজে। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ কি আজকে যাবো বাবার বাড়িতে। পুজোর যে জামা কাপড়গুলো কেনাকাটা করেছি বাবা মায়ের জন্য, ভাই বোনের জন্য, তো সেগুলোই দিতে যাব। আমি আর আমার শ্বশুর মশাই দুজনে যাব। তো সেই জামা কাপড়গুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে ভাবলাম সবটা শেয়ার করবো, আমি কী কী কিনেছি, মানে এই বাড়ির জন্য সেই বাড়ির জন্য। তো কিন্তু কালকে কী হয়েছে, সন্ধ্যে থেকে, সন্ধ্যে নয় রাত্রির দিক করে, সচরাচর আমি ডিনার করার পরে ভিডিও বানাই, এই সমস্ত ভিডিও থাকলে। তো কালকে কারেন্ট চলে গেছিলো, সারা রাত কারেন্ট আসেনি, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। আর আজকে সকালবেলা দিতে যাব, তাই ভাবলাম যেগুলো বাবার বাড়ির জন্য কিনেছি সেগুলো তোমাদের সাথে দেখিয়ে দিই, তারপরে ফিরে এসে আমি যেগুলো কেনাকাটা করেছি বা শ্বশুরবাড়ির জন্য যেগুলো কেনাকাটা করা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই দেখাই আমার ভাইয়েরটাই দেখাই, যেটা সামনে পেয়েছি। তো ভাইয়ের জন্য নেওয়া হয়েছে এই জামাটা। আমি আর প্যাকেট খুলছি না, তা না হলে আবার নতুন করে প্যাকেট করতে হবে। ওকে দেখিয়ে দিয়েছি, বললো এইরকম শার্ট নেবো, তো এটা নেওয়া হয়েছে। সাথে নেওয়া হয়েছে এই কালো একটা প্যান্ট। কালো প্যান্ট পছন্দ করে, আগে জিন্স টিন্স পরতো, এখন আর ওসব পরতে চাই না, শুধু প্লেন প্যান্ট পরতে চাই। তো কটনের এই যে ব্ল্যাক প্যান্টটা নেওয়া হয়েছে ওর জন্য, কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপর এটা হচ্ছে আমার ভাইঝির জামা, এই যে এটা হচ্ছে, জানি না হয়তো একটু বড় হবে, রেখে দিয়ে পরতে পারবো, কারণ কি পুজোতে তো ওকে অনেকেই দেয়, ওর পিসি দেয়, আমি দিই, তো বাড়ি থেকে দেওয়া হয় ওর বাড়ি থেকে। তো ভাবলাম তাহলে তুলে রেখে পরতে পারবে, তো এটা নেওয়া হয়েছে। একেবারে ভাঁজ করে রেখে দিই, কারণ কি একটু পরে বেরিয়ে যাব। বাপিমা গেছে গোয়ালে, আসলে তো বাপি আর আমি দুজনে মিলে বেরিয়ে যাব। বাপি কাটানো জামা ছাড়া পরে না, আগে আগে ছিট দেওয়া হতো, এখন ছিট দেওয়া হয় না। বাপির জন্য নেওয়া হয়েছে এই গেঞ্জিটা, তো হালকা কালারের একটা গেঞ্জি। তো আমার বাপি বেশি নেভি ব্লু, ব্লু এই সমস্ত কালারগুলো পরে, কিন্তু দেখলাম দোকানে একটাও ছিল না, দু তিনটে অনেকগুলো প্যাকেট খোলা হয়েছে, তার মধ্যে ছিল না দেখে ভাবলাম তাহলে এই কালারটাই নিই, তো সেই জন্য এটা নেওয়া হয়েছে। আর একটা দোকানেই কেনাকাটা করেছি আর কি, অন্য দোকানে যাওয়া হয়নি সেই জন্য। আর এই যে প্যান্টের পিসটা নেওয়া হয়েছে।
আর এই ওয়ান পিসটা হচ্ছে আমার বোনের জন্য, এই যে স্লিভলেস থাকে, জানি না এটাকে কি বলে স্টাইলটা, তো এটা নেওয়া হয়েছে। তো এই থাকছে জামাটা, এই যে এই থাকছে জামাটা, এইরকম এইরকম জামাটা থাকছে, সাথে থাকছে এই যে এটাকে একটা জ্যাকেট, এটাকে আমরা তো জ্যাক বলি মনে হয়, এরকম একটা জ্যাকেট থাকছে, ঠিক আছে, ওপর থেকে। এই যে এই হচ্ছে যে ব্যাপার, ঠিক আছে। এই যে থাকছে জ্যাকেটটা, এইরকম বেশ ভালোই লাগবে ওকে, ওই সমস্ত ড্রেসগুলো পরতে পছন্দ করে। তো সাথে একটা এই যে ফিতে ছিল বাঁধার, তো এই হচ্ছে ব্যাপার, এটা রাখলাম। আর আছে শুধু আমার মায়ের শাড়ি, এখন যেটা উঠেছে বাংলাদেশি সিল্ক বলে বা বাংলাদেশি তাঁত বলে, ঠিক জানি না, তো যে যাই বলুক এটা হয়তো বাংলাদেশি সিল্কই হবে। তো আমার শাশুড়ি মাকে আমার মা দিয়েছে, সেটা হচ্ছে এই কালার, ঠিক আছে। আর আমি যেটা দিচ্ছি এই যে নস্যি কালার, যেহেতু আমার মা ফর্সা পুরো, আমার মাকে পরলে ভালো লাগবে। অন্যান্য কালার তো দেওয়া হয়, বেশি আকাশি গোলাপি দেওয়া হয়, আকাশি গোলাপি দেওয়া হয়, তাই ভাবলাম যে এই বছর এই কালারটা দিই, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে শাড়িটা, আর এই যে হচ্ছে এটা মেবি আঁচল পোর্শন, খুলে তো দেখা হয়নি, তো যাই হোক কেমন হয়েছে জানিও। এগুলো আমি ভাঁজ করে তুলে রাখি। চলো গুছিয়ে রাখি আর রেডি হয়ে নিয়েছি, একেবারে যাব বলে। আর আজকে আমি ওখানে থাকছি, কাল বাড়ি আসবো। টুকটাক আরও দু একটা কেনাকাটা আমার করার আছে, সেগুলো করে তারপরে কাল ফিরবো।
বাবার বাড়িতে চলে এসেছি সকাল সকাল, একেবারে সকাল 9টার সময়। আর এখানে মা ভাই বোনের জন্য ভাত রান্না করেছে, এখন প্রায় 10:30 মতো বাজে। তো এখানে দেখো পোলছাতা ভাজা করেছে, আলুটাকে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আরে ভেজে দিয়েছে। তো ভাই বোন খাচ্ছিল, আর আমারও না খুব ভালো লাগে খেতে এরকম গরম গরম ভাত, তাই আমিও খেয়ে নিয়েছিলাম ওদের সাথে।
এখন বাজে প্রায় 11:30, পুরো 11:30 বাজে ঘড়িতে। আর আমি তো আজকে বাবার বাড়িতে চলে এসেছি, তখন 9টাও বাজেনি, হয়তো 9টা বেজে গেছে এইরকম টাইমে এসেছি। তো তখন থেকে মা খাওয়ার কথা বলছিল, খাইনি, এইদিকে ওইদিকে গল্প করছিলাম, চা পাঁপড় ভাজা খেয়েছিলাম। তারপর শ্বশুরমশাই দিয়ে চলে গেছে বাড়ি। আমি আজকে থাকছি, কালকে বিকেলের দিক করে বাড়ি যাব। আর এই যে আছে রাই বেবি আমার সঙ্গে, ও আমি যখন থেকে এসেছি তখন থেকেই আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। আর আমি বলেছিলাম যে আমার বোন আর ভাই স্কুলে চলে গেলে, বোন যেহেতু মেকআপ শিখছে, ওর অনেক জিনিসপত্র আছে, তো সেই জিনিসপত্র নিয়ে তুই আর আমি সাজবো। তারপর থেকে দেখছি আমার কাজ ছাড়াই হচ্ছে না, ও সাজবে। আমি বলেছি যে কোনো একটা জিনিস তোকে দেবো, কি নিবি বলেছিস বল জোরে?
ও লিপস্টিক নেবে বলেছে, ঠিক আছে ওকে লিপস্টিকটাই দেবো লুকিয়ে লুকিয়ে। আর আমার বোন খুব রেগে যাবে, বোন দিতে চায় না, কারণ কি ও ভেঙে ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, সেই জন্য। আর এখন খাবার নিয়ে বসেছি সবে মাত্র, তো চলো কি খাবার নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। নিয়েছিল আমাদের জন্য চাউমিন, তো অনেকটা পরিমাণে চাউমিন নিয়েছি, কারণ আমি চাউমিন খেতে ভীষণই ভালোবাসি। মা করে রেখে চলে গেছে। এই চাউমিনটা খাবো, গাছের শসা ছিল আমাদের বাড়ির গাছের, আর স্যালাড করে নিয়েছি, আর দুটো মিষ্টি নিয়েছি। ও বললো ওদের বাড়িতে যখন দেয়া হয়েছিল তো মিষ্টি দেওয়া হয়েছিল, সাথে চাউমিন দেওয়া হয়েছিল, ওই জন্য আমি যখন চাউমিন নিচ্ছি ও আমায় বলছে মিষ্টি দিয়ে খাবে তো? বলছি ঠিক আছে মিষ্টি নিচ্ছি, তুই একটা খাবি আমি একটা খাবো, তাই তো? তুমি একটা আমি একটা, তো ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
কি
আগে মিষ্টিটা, এই রসটা তো এ চাউমিনেতে রস হয়ে গেল। এটা হ্যাঁ ভালো খেতে, বাজে খেতে। এই বড়টা আমি খেলে ও সস দেবো এখন। শেষ কর গালটা, শেষ কর। হ্যাঁ কর দেখি, চিবিয়ে নিলে এটা। হ্যাঁ চাউমিন খাবি একটু? খাবি? পেট ভর্তি? আচ্ছা এটা খাও, খেয়ে খাবি। ভেবেছিলাম আজকে একটু কেনাকাটা করতে যাবো, টুকটাক টুকটাক বলতে বইপত্র কেনার ছিল, আর শাড়িগুলো কিনেছি, শাড়িগুলোর সাথে ম্যাচিং ব্লাউজ কেনার কথা ছিল। ভাবলাম আমি আর আমার জেঠুর মেয়েটা যাই, কিন্তু আজকে যেহেতু যাচ্ছি না, কালকে যাব। তো আজকে যাবো বলেই আমি রয়ে গেছি বাবার বাড়িতে, তা না হলে রইতাম না, থাকতাম না। পুজোর সময় যেহেতু বাড়িতে অনেক কাজ টাজ থাকে, চলে যেতাম। তো কি আছে কি আর করার, থেকেই যাই। আর কালকে কিনে নিয়ে তারপরে বিকেলবেলা বাড়ি যাবো। কালকে টিউশন আছে, সকালবেলা টিউশন বেরোবো, আর টিউশন থেকে ওখানটা কাছে হয়, তো সেই জন্য কালকে যাবো।
আমার আর কি কিনেছো?
হুম কাপড় কিনেছি, স্যালাডগুলো দেবো। এটাই তো যায়নি তোর গালে, এটাই তো যায়নি তোর গালে। হ্যাঁ কর, ফোনের দিকে না, খাবারের দিকে তাকাও। এটা তো যায়নি। ডিমটা এবার গেছে। ফোনের দিকে তাকাতে হয়, তুই জানিস? এতক্ষণ তাকাবি? আমি ফোনটা বন্ধ করে দিই, আমরা মন দিয়ে খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ
আমি জানতে পারি
করো করো,
এটা জিভে দিয়ে যাবে।
হ্যাঁ করো করো। হয়েছে আদরের ঘটা, জানি না কেন।
পাগলি, ওকে আমি দোকান নিয়ে যাব বলেছি, ও বলেছে আমার মায়ের কাছ থেকে খাবার নেবে দোকান থেকে, সেই জন্য, তাই তো? হুম, এটা কি হচ্ছে? হুম?
বিকালবেলা দেখো এখানে মা এনে দিয়েছিল দোকান থেকে এই যে বিঙ্গো তেড়ে মেরে, এটা খেতে আমার বেশ ভালো লাগে। তো মা বললো কি খাবার খাবি, আমি বললাম এইটা খাবো, তো সেটাই এনে দিয়েছে। আমি অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, মানে মা দু প্যাকেট এনে দিয়েছিল, আমি একটা খেয়ে নিয়েছি আর একটা রেখে দিয়েছিলাম, এই আর কি। আর সন্ধ্যাবেলা দেখো এখানে আমরা চা বিস্কুট খেতে বসে গেছি। তো চা বিস্কুট তো আগেই খাওয়া হয়ে গেছে, তারপরে দেখলাম মা চপ কিনে নিয়ে এসেছে, তো সেটা দিয়েই মুড়ি মাখিয়ে নিয়েছি। তো চপ দিয়ে, গরম গরম চপ দিয়ে আর কি মুড়িটা অনেকদিন খেলাম, কারণ কি আমাদের ওখানে বাড়ি থেকে বাজারটা অনেকটা দূরে, তো সেই জন্য চপ আনা যখন হয় তখন গরম গরম আর থাকে না, চপটা ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা ঠান্ডা চপ দিয়ে না আমি একটু বেশি ভুজিয়েই খাই, আর এরকম গরম চপ হলে না বেশ মাখিয়ে খেতে ভালো লাগে, তো সেই জন্য নিয়ে নিয়েছি। আর আমার শ্বশুরমশাই না খুব একটা আলুর চপ খায় না, যেহেতু সুগার আছে, তো সেই জন্য আমার বাড়িতে আলুর চপ আসে না, আসলে বেশি ফুলুরিই আসে, এইরকম একটা ব্যাপার আর কি। সন্ধ্যাবেলা ইলেকট্রিক চলে গিয়েছিল, অন্ধকারে বসেছিলাম, তার মধ্যে দেখছি একটা ছোট্ট মতো ব্যাঙ চলে এসেছে। তো দেখো সেটাকে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর ছোটোবেলায় স্কুলে কে কে সায়েন্সের ল্যাবেতে ব্যাঙ কেটেছো জানিও। আমাদের কিন্তু সায়েন্সের সেরকম কোনো পর্যাপ্ত ল্যাব ছিল না বলে আমরা কিন্তু কখনো ব্যাঙ কাটা দেখিনি, তো অন্যান্য স্কুলে হয়তো হয়েছে এই ব্যাপারগুলো। তারপরে দেখো মা আজকে বানিয়েছিল ডাল কোপ্তা। তো ডাল কোপ্তা খেতে আমি আর আমার ভাই ভীষণই ভালোবাসি। তো নারকেলের পুর দিয়ে যে ডাল দিয়ে বানানো হয়, ডালের সেদ্ধ পেঠে, এটাকেই আমরা ডাল কোপ্তা বলে থাকি। তো এটা দেখো বানিয়ে নিয়েছে মা আমার জন্য। আর এটা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর রাত্রিতে আবার ভাত টাত রান্না করা হয়েছে, মা গরম ভাত রান্না করেছে, সেইগুলো খাবো। রাত্রিতে দেখো এখানে মা বানিয়েছে আলু সেদ্ধ, পটল সেদ্ধ, তারপরে দেখো এখানে বানিয়ে নিয়েছে কুমড়ো সেদ্ধ, আর হচ্ছে এখানে হচ্ছে টমেটো সেদ্ধ। তো এই হচ্ছে রাত্রের খাবার। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।